সেটা যেভাবে হোক, মেঘ সরে গেলে যেমন সূর্যের প্রকাশ ঘটে, তাই আজকে কিন্তু সারা বিশ্বের মাঝে এই প্রকাশটা ঘটেছে। আজকে গর্বের বিষয়, একটা আমাদের ভারতীয় হিসাবে গর্ব করতে পারি আমরা। আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের হাতেই স্বাধীনতা ছিল, আমাদের হাতেই ক্ষমতা ছিল, আমরা এটাকে নিয়ে এগিয়ে যেতে পারতাম। আজকে আমাদের ভারতের মানে গর্ব করার মতো প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্রনাথ মোদী, তিনি আজকে এই ভারতীয় সংস্কারটাকে, ভারতীয় সংস্কৃতিকে আজকে সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো রাস্তা তৈরি করে দিয়েছেন। এর জন্য আমাদের গর্বের বিষয়। আমি অন্তত তার কাছে মাথা নত করি এই কারণে, যেহেতু আমি যেটাকে সাধনা করি, সেই পথটাকে তিনি আজকে বিশ্বের মাঝে প্রকাশ ঘটিয়েছেন। এটা আজকে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকেরই গর্ব করা উচিত। আজকে ধরুন, আজকে এই মানে এই যে দিনটা পালন হচ্ছে সারা বিশ্ব জুড়ে, 2015 সালে প্রথম হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে হিসাবে স্বীকৃতি পায় 21শে জুন। 2013 সালে, 13 কি 14, যাই হোক, এই সময়টা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপুঞ্জের সঙ্গে জানিয়েছিল যে আমাদের যে ভারতীয় সংস্কার, সংস্কৃতি, এই যোগ, এটাকে একটা ইন্টারন্যাশনাল যোগা ডে হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া হবে। সেখানে কয়েক মাস অপেক্ষা করা হয়েছে, 2-3 মাস অপেক্ষা করা, এটা সেপ্টেম্বরে প্রস্তাব দেওয়া হয়েছিল, ডিসেম্বর মাসে গিয়ে এটা কার্যকর হলো। 177টি দেশ সাইন করল। তা এটা আজকে আমাদের গর্ব করার দিন। আজকে সারা বিশ্ব কিন্তু এই দিনটি পালন করছে। আজকে আমাদের এই অঞ্চলে আমরা একটা জায়গা থেকে প্রোগ্রাম করে আসলাম।
নাড়ুদা, তোমার হয়ে গেল ফটো, বাইরে চলে যাবে। শরীর ফুলিয়ে দাও।
খুলে বসতে হবে। প্রত্যেকের ছবি সহ ভাষ্যকার।
নিজের সামর্থ্য মতন করুন। যারা যারা পারবেন একটু লম্বা লম্বা শ্বাস নেবেন, শরীর খুব হালকা হবে। লম্বা লম্বা শ্বাস নিন। অর্ধ উষ্ট্রাসন করছিলাম, এবার পূর্ণ। ধীরে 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 একসাথে উঠুন।
আবার পিছন দিকে একটু এভাবে।
হেলান হলো, আবার ধীরে ধীরে, আবার পদহস্তাসন। পুরো একদম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
এবার ধীরে ধীরে উঠুন। ছন্দতে আসবেন, যার শক্তি অতিক্রম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
বিশ্রাম করুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
যারো যদি কোমরে ব্যথা থাকে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10।
ঠিক আছে, আপনি আর ঘুরেন না, ওই গাইড করলে আজকে হবে না, ওরা
ভাগ ভবেত। সর্বে সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
বিশ্রাম নিন।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
প্রোটোকল।
বয়সটা ভাববো না, সবসময় ভাববো ইয়ং ইয়ং আছি, রিটায়ার করিনি এটি ভাববো না। মনে সবসময় হাসি খুশি থাকবে, নিজেকে সুস্থ সবল রাখবো।
কি উপকার হয়েছে আপনার?
উপর অনেক কিছু হয়েছে, যে কোনো সমস্যা ছিল, দু একটা হাঁটুর সমস্যা ছিল, হয়েছে, খিদেটা বেড়েছে, অম্বলটা কমেছে।
হুম। তা কি মনে হয় যে আপনি রেগুলার করবেন?
রেগুলারই আসি আমি, রেগুলারই করি, এবং যদি আসতে না পারি বৃষ্টি বা কোনো ব্যাপারে বাড়িতে কিছুক্ষণ সময় দিয়ে নিই।
আপনার নাম?
স্বপন মুখার্জি।
এই যোগব্যায়াম করলে মানুষের শরীর সুস্থ থাকে এবং আমারও এক সময় খুব প্রচণ্ড ব্যথা নিয়েই আমি এই যোগব্যায়াম শুরু করেছিলাম। আজ আমি সেই যোগব্যায়াম করতে করতে কিছুদিন করার পরই দেখলাম সেই রোগ থেকে আমি মুক্তি পেয়েছি এবং আমি এটা নিয়মিত করে যাই যাতে শরীর ভালো থাকে। এটা আমি প্রত্যেককে এই মেসেজটাই দেবো যে সকালবেলা যদি আমরা এই যোগব্যায়াম অভ্যাস করি তাহলে মানুষের শরীর সুস্থ থাকবে, ডাক্তারের কাছে কম যেতে হবে, এটুকু আমি বলতে পারি।
আপনার নাম?
সুকুমার রায়। এটা ওই দুটো তিনবার তিনবার করা হবে।
এই হাত থেকে পুরো করে তিনবার।
হ্যাঁ,
এই গোড়ালিতে যারা যারা না পারবে কোনো বাধ্যবাধকতা নেই, গোড়ালিতে
1 2 3 4 5 6 7 8 9 10।
10। এবার মাথার উপরে একটু প্রেশার দিয়ে দেবেন, কিছুক্ষণ বিশ্রাম, আবার আরেকবার
1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 7 8 9 10।
10। এবার আমরা যে বৃক্ষাসন করি, কারো যদি অসুবিধা হয় বৃক্ষাসন
1 2 3 4 5 6 7 8।
ধীরে ধীরে হাত নামানো,
আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 9 12 13 14 15 16 19 20।
ধীরে ধীরে। এটাই বলুন, মজা।
আপনি কি প্রত্যেক দিন এই যোগব্যায়ামের সঙ্গে যুক্ত, নিজেকে নিযুক্ত করেন?
হ্যাঁ, আমি বর্তমানে নিযুক্ত হয়েছি, তবে হয়তো প্রত্যেকদিন পাই না, যতটা আসার চেষ্টা করি।
হ্যাঁ, কি উপকার হয়েছে আপনার শরীরে?
আমার কোমরের অনেক বেশি প্রবলেম ছিল, আমি এখানে অনেক বেশি উপকৃত হয়েছি।
কি মনে হয় এই সমাজের জন্য কি বার্তা দেবেন?
বার্তা দেবো যাতে সবাই আরও আসে। সত্যি এটা খুব ভালো আমাদের উদ্যোগ একটা, বিশেষ করে এখানকার দাদাদের, এনারা উদ্যোগটা নেওয়ার জন্যে আমরা ধন্য, ওনাদের কাছে কৃতজ্ঞ। আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি এখানে এসে যোগা করতে। আমরা সবাই খুব ভালো আছি।
আপনার নাম?
আমার নাম অর্চনা ভান্ডারী।
যে।
এটাই তো মানুষের মূল ধারণা যে আমরা সকালে যে 5:30টার সময় সকলে নিয়মিত আসি এবং যোগার দ্বারাই যে আমরা উপকৃত হচ্ছি, সেটা মানুষকে বোঝানোর জন্যই আমরা এটা পাড়ায় পাড়ায় আরও যাতে বৃদ্ধি করা যায় সেটার জন্য সচেষ্ট হব। আশা করি ভবিষ্যতে মানুষ আরও দেখবে এবং আমাদের সাথে সামিল হয়ে সকলের রোগ নিরাময় থেকে নিষ্কৃতি যাতে দেওয়া যায় সে ব্যবস্থা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী।
রোগের ক্ষেত্রে যেটা বলা হয় আমাদের শাস্ত্রে, সেটা হচ্ছে রোগের চিকিৎসার থেকে রোগ প্রতিরোধ, যাতে রোগ না হয় সেটার জন্য আমাদের প্রথম চেষ্টা শুরু করা উচিত। তো রোগ যাতে না হয় সেটা করতে গেলে কিন্তু আমাদের যোগব্যায়ামের কোনো বিকল্প নেই। আমরা অধিকাংশই যখন যোগব্যায়ামের দ্বারস্থ হচ্ছি তখন কোনো না কোনো সমস্যা নিয়ে আসছি, কিন্তু যদি আমরা আগে থেকেই এটা শুরু করতে পারি তাহলে সেই সমস্যাগুলো কিন্তু আমাদের আসবে না। এবার প্রতিনিয়ত যে অবস্থাতেই যে থাকুক না কেন, যদি যোগব্যায়াম নিয়মিত করে তাহলে তার শারীরিক পরিস্থিতির উন্নতি হবে এবং তার যে সমস্ত ওষুধপত্র খাচ্ছে সেগুলো আস্তে আস্তে মাত্রা কম করে দেওয়া যাবে এবং কম করতে করতে কোনো কোনো ক্ষেত্রে সেগুলো বন্ধও করে দেওয়া সম্ভব। কিন্তু এর জন্য প্রতিদিন নিয়মিতভাবে একটা ডিসিপ্লিন ওয়েতে এইটাকে করতে হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর শ্যামসুন্দর অধিকারী।
দিকে প্রথম ডান দিকে আমি বলে দিচ্ছি, আপনি শুনে নিন। ডান দিকে, আবার শ্বাস ছেড়ে সোজা, আবার হচ্ছে বাঁ দিকে।
লম্বা শ্বাস নিয়ে
একটু রাখবেন, এটা হচ্ছে স্পন্ডাইলাইটিসের জন্য খুব উপকারী, যাদের স্পন্ডাইলাইটিস থাকে, ঘাড়ের কোনো অসুবিধা থাকে। আবার শ্বাস ছেড়ে সোজা, আবার ডান দিকে। সকলে একটু চেষ্টা করুন রাখার জন্য। হ্যাঁ, আবার শ্বাস ছেড়ে সোজা, আবার বাঁ দিকে, শ্বাস ছেড়ে বিশ্রাম নিয়ে নিন
1 থেকে 10 মনে মনে গুনলেই হবে। একসঙ্গে
সোজা।
একসাথে। এই হলো। আবার এইভাবে যাবে হাত, এই জিনিসটা থাকবে কানের সাথে সাথে হাত থাকবে, এইরকম, এইরকম কেউ করবেন না, এইরকম
উপরে গিয়ে হাতটা এগিয়ে ঘুরবে এরকম, হাত জুড়বে না, হাত জুড়বে না, হাত ফাঁকা থাকবে, হাত ফাঁকা হাতে দিন।
এইরকম। যতটা যার হাতের অসুবিধা হবে আলাদা, কিন্তু সকল চেষ্টা করুন। আবার ধীরে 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 নামালাম, আবার সাবধান পজিশন।
আবার আস্তে আস্তে ধীরে ধীরে নামান।
এবার তিনবার করতে হবে, এটা প্রথমবার হলো। সকলে একসাথে করার জন্য চেষ্টা করুন। আবার উঠলাম, পুরো কানের কাছে এসে যাবে হাত। এবার বিশ্রাম, এবার কান।
না না।
দেখুন, এখনই বর্তমান সায়েন্স হিসাবে যে যোগব্যায়ামের আমরা ওষুধ খাচ্ছি, সেটা আমরা জাস্ট ওষুধ খাচ্ছি, কিন্তু ভিতরের দিকে শারীরিক শিরা প্রশিরা, যেটা আমাদের নর্ভ বলি, নিউরোলজি, এগুলো হচ্ছে যোগব্যায়াম করলে আমার শরীর সুস্থ থাকে।
এইভাবে আমরা যেরকম প্রত্যেক পাড়া পাড়ায় যোগ ব্যায়ামের ক্লাস করছি, কিংবা সকলকে আমরা যদি নিজের ভাবছি, যেরকম আমাদের শরীরে কোনো রোগ হলে আমরা সঙ্গে সঙ্গে চিকিৎসা মানে ডাক্তারের কাছে যাচ্ছি, পরামর্শ নিচ্ছি, কিন্তু আমাদের এই হাওড়া জেলার মধ্যে যোগ শিবির খুব কম অবস্থায়। আমরা আস্তে আস্তে বাড়লে আগামী দিনে আমরা বাড়তে পারব। সেটাকে আমাদের কাছে আসতে হবে, কিংবা আমরা কাছে যদি প্রথম কারো যদি শ্বাসের কোনো, দেখুন এখনই হার্টের ব্যায়ামের জন্য আমরা সব কিছু শেখাচ্ছি, শ্বাস নিলে কিভাবে নিতে হবে, কতক্ষণ পরে ছাড়তে হবে, এটাই তো সংক্ষিপ্ত সময় তো বলা যায় না। যাদের কোনো শ্বাসের ক্রিয়া থাকে আমাদের এই যোগব্যায়াম করলে অটোমেটিক শ্বাসক্রিয়া ইয়ে হয়ে যাবে, শরীর সুস্থ থাকবে। আমাদের মেসেজ হচ্ছে বিশ্ব যোগা দিবস আমাদের সারা বছর আমরা যেটা করি, বছরে একটা দিন, যেরকম নরেন্দ্র মোদী উনি বিশ্ব যোগা দিবসে স্টার্ট করেছিলেন, এখন বিশ্বের প্রত্যেক জায়গায় আজকের দিনে আমরা সকাল 7টা থেকে নিয়ে বিশ্ব যোগা দিবস হিসাবে আমরা যোগ প্রোটোকল হিসাবে আয়ুষ দত্ত হিসাবে আমরা যোগা দিবসকে পালন করছি।
আপনার নাম?
অভয় কর। 2, 3, ক্লকওয়াইজ করলাম, আন্টি ক্লকওয়াইজ, 1, 2, 3। এইবার বিশ্রাম, এই রইল। প্রথম হচ্ছে এই হাতটা যাবে ডান হাত, বাঁ হাত ডান হাতের উপরে যাবে।
বাঁ হাত কাঁধের উপরে।
আমি যেরকম দেখে নিই, এইভাবে ঘুরে সোজা বাঁ দিকে কোমর ঘুরে সঠিক করার জন্য চেষ্টা করুন সবাই। কারো হয়তো ভুল হবে, কিছু ভাববে না, প্রথম দিন করছে।
1 থেকে 10 গুনবেন।
বাস অমলা কোন দিকে হাত পুরো সামনে আসুন, দুই হাত আবার প্রসারণ করুন।
এবার বাঁ হাত রেখে
এবার বাঁ হাতের উপরে ডান হাত যাবে। এটা ইজি প্রসেস, একটু মন দিয়ে শুনুন, হয়ে যাবে। আবার ধীরে ধীরে যাবেন, কিন্তু একটু ঘুরে থাকতে হবে,
1 থেকে 10 গুনবেন,
ঘুরে থাকবে না, কেউ পট করে সামনের দিকে আগাবে না। আবার ধীরে ধীরে করে সামনে আসুন, ধীরে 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 করে সামনে। আবার দুই হাত প্রসারণ করবেন, দুই হাত, আবার হাত রাখুন।
রেখে আবার ডান দিকে।
তিনবার করবে না সঠিক, এটা দ্বিতীয়বার চলছে।
1 2 3 4 5।
এবার ধীরে ধীরে আসুন, মনে মনে একটু ছন্দ তৈরি করুন। এবার দুই হাত বাঁ হাত ঘুরবেন,
আবার বাঁ হাত। 1 2 3 4 5 6 7 8 9 10।
আবার ধীরে ধীরে মনে মনে করুন, দেখবেন সকলে সঠিক আছে। এবার দুই হাত আবার প্রসারণ করে, এটা শেষবার। এই
1 2 3 4 5 6 7 8 9 10।
আবার ধীরে ধীরে এসে দুই হাত প্রসারণ করে।
Last.
না, আমি নিজেকে যুক্ত করেছি একটাই কারণে, লুপ্তপ্রায় আন্দুল ব্রাহ্ম সমাজ, তাকে নতুন জাগরণে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তার একটা প্রথম পার্ট হচ্ছে এই ব্রাহ্ম সমাজ যোগকেন্দ্র। আপনারা শুনলে খুশি হবেন যে শুরু হয়েছিল 10 জন দিয়ে, আজকে 50 পেরিয়ে 60 সদস্য সংখ্যা শুধু যোগব্যায়ামের জন্য এসে দাঁড়িয়েছে। এবং এই গ্রামের বহু মা বোন যারা এইখানেতে এ হচ্ছে, শিক্ষা নিচ্ছে, কারুর হাঁটুর ব্যথা ছিল, কারুর হাতের ব্যথা ছিল, কারুর পায়ের ব্যথা ছিল, এই যোগব্যায়াম করে তাদের মায়েদের বলছি, বোনেদের বলছি, তাদের কিন্তু তারা অনেকটা সুস্থ। সিমিলারলি যারা বা ছেলেরা যারা এই যোগকেন্দ্রের সঙ্গে যুক্ত হয়েছে, তাদেরও কিছু সমস্যা মেটানো গেছে। আমাদের কাজ হচ্ছে আন্দুল ব্রাহ্ম সমাজকে সমাজের বুকে নতুন করে প্রতিষ্ঠা করে একদিকে যোগব্যায়াম, একদিকে শরীরচর্চা ছাড়াও শিক্ষা, আবৃত্তি, বিনা ব্যয়ে শিক্ষা দেওয়া, এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে আমরা যুক্ত হচ্ছি। আজকে বিশ্ব যোগ দিবসে আন্দুল ব্রাহ্ম সমাজের একটাই প্রার্থনা, এই হলঘর যেন ভর্তি হয়ে যায়, এই মাঠ যেন ভর্তি হয়ে যায় এবং সবাই এসে যেন বলে যে আন্দুল ব্রাহ্ম সমাজে যোগব্যায়াম করে আমি একদম ফিট। আমি সেই জন্যে দৌড়ে এসেছি আজকের এই অনুষ্ঠানে।
আপনার নাম?
আমার নাম দুর্গা প্রসাদ দাস।
আর বাংলা।
চলুন আমরা এবার বিশ্ব যোগা দিবস যেটা আমাদের আছে 21 জুনে, তার প্রোটোকল অনুসারে আমরা কিছু ব্যায়াম করব। সেই হিসাবে আপনারা সকলে রেডি থাকুন। আমরা প্রথম হচ্ছে যে রেগুলার আমরা যে প্রেয়ার করি সেটা আজকে নয়, সেটা জাস্ট অল্প সময়ের জন্য সংস্কৃতের শ্লোক দু লাইন, সেটা করার পরে আমরা যোগ ব্যায়াম আরম্ভ করব। চলুন চলুন।
শ্রদ্ধম সঙ্গবদ্ধম। বলো, এটা বলতে হবে।
আমরা বলছি
সংগো মনাসি জানতাম দেবো ভাগং যথা পূর্বে
বাস, আবার সোজা নিয়ে ছাড়লাম, আবার সামনে, প্রত্যেক তিন তিনবার। রকিতা করো তিনবার, সময় নিয়ে করবেন, আরাম আরাম করে করবেন। কার ঘাড়ে যদি কোনো প্রবলেম থাকে করবেন না। প্রোটোকল অনুসারে আমরা এটাকে মেনে চলি। বিশ্রাম নিয়ে নিন, এটা একটা গেল।